হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও সবাইকে স্বাগত। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা আপনার জন্য ওয়েট করছে। হ্যাঁ, আপনি পাবেন এই পাঞ্জাবিটি, যদি আমার দেওয়া শর্তগুলো আপনি পূরণ করতে পারেন। হ্যাঁ, এই পাঞ্জাবিটির কাঙ্ক্ষিত বিজয়ী আপনি, যদি আমার শর্তগুলো আপনি পূরণ করতে পারেন। শর্তটি হচ্ছে, যখনই আপনি ভিডিওটি দেখবেন তখনই ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার করবেন, কারণ সময় বেশি নয়, মাত্র 72 ঘন্টা। 72 ঘন্টা পরেই কাঙ্ক্ষিত বিজয়ীকে খুঁজে বের করব আমরা। 72 ঘন্টার ভিতর যদি আপনার প্রোফাইলে আমার শেয়ার করা ভিডিওটিতে 2K like হয়, তাহলে আপনি এই পাঞ্জাবিটি পেয়ে যাবেন গিফট স্বরূপ। কী করতে হবে? যদি আপনার 2K like পূরণ হয়ে যায়, তাহলে একটা স্ক্রিনশট নেবেন, প্লাস আপনার প্রোফাইলের লিঙ্কটা হচ্ছে কপি করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি 2K সবাই পূরণ করতে বা কেউ না পারে, তখন সেক্ষেত্রে হচ্ছে যার সবথেকে বেশি লাইক হবে প্রোফাইলে, সে হচ্ছে এই পাঞ্জাবিটি গিফট হবে। তাই দেরি না করে
এখনই ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনি পাঞ্জাবিটি জিতে নিন।